সূরাতুল মুলক মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। আমার বড় মেয়ে কোরআনের পাখি ছোট্ট সারা দ্বিতীয়বারের মতো কোরআন শরীফ খতম দিতে চলেছে। প্রথমবার খতম করেছিল গত বছর, এবছর আবারও ছোট্ট সারা কোরআন শরীফ খতম দিতে চলেছে। কোরআন শরীফ খতম করার পুরো ক্রেডিটটা আমি সারার আম্মুকে দিব এবং সারার হুজুরকে দিব। মহান আল্লাহ যেন ছোট্ট সারামণির কোরআন শরীফ খতম করা কবুল করেন। সারামণির 7 বছর চলছে। আমরা তার প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় এবং পারিবারিক শিক্ষায়ও শিক্ষিত করে গড়ে তুলতে চাই। আমরা আপনাদের সকলের দোয়া প্রার্থী। সত্যি বলতে প্রাতিষ্ঠানিক শিক্ষা আপনার সন্তানকে হয়তো অনেক মেধাবী করে গড়ে তুলবে। প্রাতিষ্ঠানিক শিক্ষা আপনার সন্তানের জন্য ভবিষ্যতে অনেক সার্টিফিকেট অর্জন হবে। প্রাতিষ্ঠানিক শিক্ষার মাধ্যমে তার সুন্দর ভবিষ্যৎ গড়ে উঠবে। কিন্তু আপনার সন্তানকে মানবিক গুণাবলী সম্পন্ন সুসন্তান এবং মনুষ্যত্ব সম্পন্ন মানুষ হিসেবে গড়ে তোলার জন্য ধর্মীয় এবং পারিবারিক শিক্ষার প্রয়োজন রয়েছে। তাই আমরা আমাদের সন্তানকে সুসন্তান এবং মানবিক গুণাবলী সম্পন্ন সন্তান হিসেবে গড়ে তোলার জন্য আমরা তাদেরকে ছোটবেলা থেকেই ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করে তুলব এবং ন্যায় অন্যায় সম্পর্কে ধারণা দিব, ন্যায় অন্যায় ভালো মন্দ সম্পর্কে তাদেরকে শিক্ষিত করে গড়ে তুলব এবং আমাদের সন্তানকে মানবিক এবং মূল্যবোধ সম্পন্ন মানুষ হিসেবে গড়ে তোলার জন্য ধর্মীয় এবং পারিবারিক শিক্ষায়ও শিক্ষিত করে গড়ে তুলব। মহান আল্লাহ যেন আমাদের সকল সন্তানকে কবুল করেন।
হুজুর, আসসালামু আলাইকুম। আমার মেয়েকে আপনার তত্ত্বাবধানে প্রথমবার কোরআন শরীফ খতম করিয়েছি। আপনার তত্ত্বাবধানে দ্বিতীয়বার আবার কোরআন শরীফ খতম দিতে যাচ্ছে। তো দ্বিতীয়বার খতম করার আগে ওর সম্পর্কে আপনি কিছু বলুন এবং ওর ভবিষ্যতের জন্য আপনার মূল্যবান পরামর্শ এবং দোয়া দরকার, আপনি কিছু বলুন।
জি, আলহামদুলিল্লাহ। প্রথম খতম তো গত বছরই শেষ হয়েছিল। এখন সে এই ছোট্ট মামুনিটা এখন বর্তমানে 12 পাড়ার ভিতরে আছে। এছাড়াও নামাজে আনুষঙ্গিক সকল দোয়া সূরা মুখস্থ, পাশাপাশি সে সূরা মুলকের হেফজ করেছে। আমরা সবাই তার জন্য খুবই দোয়া করব যে আল্লাহ রব্বুল আলামিন যেন তাকে দিনের জন্য কবুল করে নেয় এবং তার সুস্থতার জন্য আমরা সবাই দোয়া করব, তার সফলতার জন্য দোয়া করব যাতে পিতামাতার মুখ উজ্জ্বল করতে পারে। আসলে ওকে শুরু করার বিষয়টা অনেক ছোট থেকে শুরু করছি, তো সবাই তো আশঙ্কায় ছিল যে আসলে এত ছোট বাচ্চা কি কোরআন পড়তে পারবে কিনা, শুরু করতে পারবে না, শেষ করতে পারবে কিনা। এখন আলহামদুলিল্লাহ যে সে এত ভালো পড়তে পারে যে তার 1 ঘন্টার ভিতরে 10 পৃষ্ঠা আধা পারার মতো আর কি হয়ে যায় এবং সুন্দর করেই পড়তে পারে, রিল্যাক্সে পড়তে পারে। আরও যদি চালায় পড়ে তাহলে আরও বেশি হয়। এবং সে আলহামদুলিল্লাহ এক খতম শেষ করার পরে এখন সে 12 পাড়ায় আছে এবং নামাজের যত আনুষঙ্গিক দোয়া আছে, নামাজের কয় রাকাত নামাজ পড়তে হবে, কোন ওয়াক্তে কয় রাকাত, সব কিছু মুখস্থ সহকারে সে সূরাগুলোও মুখস্থ করে ফেলেছে, নামাজের দোয়াগুলোও মুখস্থ করে ফেলেছে। পাশাপাশি সে ভালো একটি বড় একটি ফজিলাতপূর্ণ সূরা, সূরা মুলক, সেটা সে হেফজ করেছে। আমরা তার জন্য খুব আল্লাহর কাছে খুব দোয়া করব যাতে সে সব জায়গায় সফল হতে পারে, পড়াশোনা ঠিক মতো করতে পারে। আল্লাহ রব্বুল আলামিন তাকে দিনের জন্য যাতে কবুল করে নেন এবং মাতা পিতার মুখ উজ্জ্বল করতে পারে। তার ভবিষ্যতের জন্য আমাদের সবার সচেষ্ট থাকতে হবে, সবাইকে তার পাশে থাকতে হবে, তার খেয়াল রাখতে হবে। তাহলে একটা মেয়ে সন্তান তখনই এগিয়ে যেতে পারে যখন ফ্যামিলি থেকে সবাই তাকে যখন সাপোর্ট করে এবং তাকে তদারকি সুন্দর করে করে। দিনী শিক্ষা, ধর্মীয় শিক্ষার পাশাপাশি, জাগতিক শিক্ষার পাশাপাশি দিনী শিক্ষা এবং ধর্মীয় শিক্ষা যখন তাকে সমানভাবে দেওয়া হবে তখন সে ঠিক পথে থাকতে পারবে, তার পথ চলাটা সুন্দর হবে। আর যদি আমরা শুধু জাগতিক শিক্ষা দিতে যাই, ধর্মীয় শিক্ষাটার দিকে খেয়াল না করি, তখনই একটা মেয়ে শিশু বলেন, এমনি ছেলে শিশু বলেন, তখন তারা বিপথে চলে যায়। তখন তাদের পথটা গুমরাহির পথ হয়ে যায়, ভুল পথ হয়ে যায়। এটা আমাদের যারা গার্জিয়ান আছে আমাদেরকে খুবই তদারকির দিকে খেয়াল রাখা দরকার। তাদেরকে ধর্মীয় শিক্ষাটা সঠিকভাবে দেওয়া দরকার এবং তাদেরকে বোঝানো দরকার কোনটা খারাপ কোনটা ভালো। তাদেরকে সোচ্চার করা আমাদের নৈতিক কর্তব্য। একটা শিশু সে আমাদের কাছে একটা ফুলের মতো, আমরা তাদেরকে যত ভালো পরিচর্যা করব সে তত ভালো হয়ে উঠবে। আমরা যেই শিক্ষা দেব সে সেই শিক্ষাই পাবে। তার জন্য আমি চাই আমার এই মামুনিটা যাতে দিনী শিক্ষার ভিতরেও খুব ভালোভাবে এগিয়ে যেতে পারে এবং সে আলহামদুলিল্লাহ জাগতিক এই পর্যন্ত যত ক্লাসে সে পড়েছে, সে আমার কাছে মোটামুটি বেশিরভাগই পড়েছে, সে সব কিছুতেই ফার্স্ট ক্লাস এবং আলহামদুলিল্লাহ দিলে যেটা আমরা ধারণা করতে পারি নাই তার চাইতে ভালো সে পড়তে পারছে। সে এত তাড়াতাড়ি খতম দিতে পারছে কেউ ভাবতেও পারে নাই। তার জন্য আমরা তার জন্য খুবই দোয়া করবো আল্লাহর কাছে যেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে সব জায়গায় সফলতা দান করে, সব স্তরে সে যেন সফল হতে পারে, পিতামাতার মুখ উজ্জ্বল করতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور ثم ارجع البصر كرتين.
আসসালামু আলাইকুম।